আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল হামাস সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হামাসের নতুন জালে পাগল প্রায় হচ্ছে ইসরায়েল। হামাসের নতুন কৌশলে ধূলিসাৎ হবে এবার ইসরায়েল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলে প্রথমবার কামিকাজে ড্রোন দিয়ে ইরাকি যোদ্ধারা হামলা চালালো। জানিয়ে দেব গাজায় কতজন দখলদার ইহুদিবাদী সেনা নিহত হয়েছে আজকে তা জানালো হিজবুল্লাহ। থাকছে বিস্তারিত। এদিকে বিভিন্ন দিক থেকে হামলা শুরু করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সবশেষে দেখবেন ইহুদিবাদী ইসরায়েলকে আরও একশত কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চতুর্মুখী চাপ এবং হামাসের প্রতিরোধে এখন রীতিমতো চোখে সর্ষে ফুল দেখছেন মধ্যপ্রাচ্যের কসাই হিসেবে খ্যাত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস ধ্বংসে গাজার রাফা শহরে সর্বাত্মক অভিযানে গো ধরে এখন পালানোর পথও খুঁজে পাচ্ছে না ইসরায়েলের হায়নারা। রাফাতে যখন অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ, ঠিক তখনই গাজার অন্য স্থানে মাটি ফুঁড়ে বের হচ্ছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের যোদ্ধারা। দুর্ধর্ষ গেরিলা কায়দায় আক্রমণ করেই আবারও হাওয়া হয়ে যাচ্ছেন। হামাসের এমন কৌশলে এখন দিশেহারা হচ্ছে দখলদার ইহুদি বাহিনী। গাজার দক্ষিণে মিশরীয় সীমান্তের রাফা শহরে যখন সব লটবহর নিয়ে ইসরায়েলি সেনারা অভিযানের জন্য যাত্রা শুরু করতে যাবে, ঠিক তখনই গাজার উত্তরে আবারও মাথাচাড়া দিয়ে উঠছেন হামাসের যোদ্ধারা। হিট অ্যান্ড রান কৌশলে ঘায়েল করছেন শত্রুপক্ষকে, ধ্বংস করছেন বহু ইসরায়েলি সাঁজোয়া যান। অথচ গাজার উত্তরে যেখানে আবারও নতুন করে ইসরায়েলি সেনাদের ফিরে যেতে হয়েছে, সেটি হামাস মুক্ত করার দাবি করেছিল তেল আবিব। অথচ সেখানেই দুর্দান্ত প্রতিরোধ গড়ে তুলেছে হামাস। গেল সপ্তাহের শেষ দিকে গাজার উত্তরে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লিপ্ত রয়েছে হামাসের যোদ্ধারা। ইসরায়েলি বাহিনী অভিযান চালিয়ে কোনো একটি এলাকা থেকে হামাস যোদ্ধামুক্ত ঘোষণা করলেও সেটি খুব বেশি সময়ের জন্য স্থায়ী হয় না। হামাস যোদ্ধারা আবার সংগঠিত হয়ে লড়াইয়ে ফিরে আসছেন। এরই মধ্য দিয়ে একটি বার্তা স্পষ্ট যে ভবিষ্যতে দীর্ঘ সময়ের জন্য গাজায় শক্তিশালী গোষ্ঠী হয়েই টিকে থাকবে হামাস। সম্প্রতি গাজার উত্তরে জেইতুন এবং জাবালিয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়েছে। এতে দুই পক্ষকেই ব্যাপক ক্ষতি মেনে নিতে হয়েছে। ইসরায়েল যেমন দাবি করছে উল্লেখযোগ্য সংখ্যায় হামাস যোদ্ধাকে হত্যা করার, তেমনি ইসরায়েলি সেনা সদস্যদের হতাহতের খবরও শিরোনামে এসেছে। হামাসের পক্ষ থেকে রোববার বলা হয়েছে, তাদের যোদ্ধারা জাবালিয়ার কাছে ইসরায়েলি সেনাদের সঙ্গে তুমুল লড়াই করেছে। এছাড়া জেইতুনে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে মর্টার শেল নিক্ষেপ করেছেন যোদ্ধারা। এসব মর্টারের কার্যকারিতা দেখে রীতিমতো চোখ কপালে তুলেছে ইসরায়েলি সমর কর্মকর্তারা।
রাফা শহরে গাজায় হামাসের সর্বশেষ শক্ত ঘাঁটির দাবি করে সেখানে অভিযান জোরদারের প্রক্রিয়ায় আছে ইসরায়েলি বাহিনী। আল জাজিরা প্রতিবেদনে জানিয়েছে, ফিলিস্তিনের যোদ্ধারা রাফাতে ইসরায়েলি বাহিনীর উপর তিনটি কৌশলগতভাবে অত্যাধুনিক আক্রমণ চালিয়েছে। এ সময় থার্মোবারিক বোমা, রকেট চালিত গ্রেনেড এবং বহু পর্যায়ের আক্রমণে কর্মী বিরোধী রকেট ব্যবহার করেছে হামাস যোদ্ধারা। এই আক্রমণগুলো আগে থেকেই পরিকল্পনা করছে হামাস। ইসরায়েলি আক্রমণ প্রতিহতে নতুন কৌশল হাতে রেখেছে এই গোষ্ঠীটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। আলহামদুলিল্লাহ সমন্বিত যুদ্ধ ইউনিট নিয়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আক্রমণে যাচ্ছে তারা। এই কৌশলে পূর্ব রাফাতে ইসরায়েলি সেনাদের উপর আঠারোটি হামলা চালায় হামাস। এক দশকের বেশি সময় ধরে দাঁতে দাঁত চেপে তিক্ত এক স্বীকারোক্তি দিয়ে যেতে হয়েছে ইসরায়েলের সমর নেতাদের, আর তা হলো হামাস সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে জানে। সম্পূর্ণ প্রস্তুত হওয়ার আগ পর্যন্ত নিজেকে সংস্মরণ করো, এই মূল মন্ত্রকে সামনে রেখেই এগিয়ে যাচ্ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এদিকে দখলদার ইসরায়েলের এইলাত সমুদ্র বন্দরে প্রথমবারের মতো কামিকাজে বা আত্মঘাতী ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে ইরাকের সন্ত্রাসবিরোধী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট পিএমইউ। তবে বরাবরের মতো ক্ষয়ক্ষতির বিষয়ে মুখ খোলেনি তেল আবিব। মঙ্গলবার সামাজিক মাধ্যম টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে এই হামলার দায় স্বীকার করেছে পিএমইউ। বিবৃতিতে বলা হয়, এইলাত সমুদ্র বন্দরে জায়নবাদীদের একটি মৌলিক স্থাপনায় পিএমইউ হামলা চালাতে সক্ষম হয়েছে। দখলদার ইসরায়েল অবরুদ্ধ গাজায় যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার বিরুদ্ধে অব্যাহত লড়াইয়ের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। গাজায় গণহত্যা এবং আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় তাদের হামলা অব্যাহত থাকবে বলে জানায় পিএমইউ। এদিকে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের এইলাত বন্দরে হামলা চালানোর জন্য যে কামিকাজে বা আত্মঘাতী ড্রোন ব্যবহার করেছে তার নাম আল আরফাত বলে জানা গেছে। পশ্চিম এশিয়া অঞ্চলে ইসরায়েল এবং মার্কিন স্বার্থের বিরুদ্ধে অভিযান পরিচালনার ক্ষেত্রে আল আরফাত আত্মঘাতী ড্রোনের এটি প্রথম প্রয়োগ। আরফাত ড্রোনটি ইয়েমেনের অভ্যন্তরীণভাবে তৈরি উন্নত মানের এবং দূরপাল্লার সামাদ ড্রোনের মতো। চলমান এই গণহত্যার প্রতিবাদে ইরাক, ইরান, লেবানন, ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের একাধিক রাজনৈতিক সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে যে পর্যন্ত না ইসরায়েলকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করা যায়। এদিকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত আঞ্চলিক প্রতিরোধ যোদ্ধাদের আক্রমণে কমপক্ষে দেড় হাজার ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছেন লেবাননের সশস্ত্র প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ। ওই সময় আহত হয়েছে আরও কয়েক হাজার দখলদার সেনা। সাম্প্রতিক মাসগুলোতে লেবানন ইসরায়েল সীমান্ত সংঘর্ষে নিহত ইসরায়েলি সেনাদের সংখ্যা এরই মধ্যে অন্তর্ভুক্ত কিনা তা পরিষ্কার করেনি হিজবুল্লাহর মহাসচিব। তবে প্রতিরোধ যোদ্ধাদের দাবি, হতাহত সেনার সংখ্যা আরও বেশি, কিন্তু রাজনৈতিক চাপে ইসরায়েল সরকার প্রকৃত সংখ্যা গোপন করছে। সোমবার হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার মোস্তফা বদরুদ্দিনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেয়া ভাষণে এ তথ্য জানান হাসান নাসরুল্লাহ। দু হাজার ষোলো সালে সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলের হামলায় নিহত হন মোস্তফা বদরুদ্দিন।
হিজবুল্লাহ মহাসচিব বলেন, গাজা উপত্যকায় পঁয়ত্রিশ হাজারের বেশি বেসামরিক নাগরিক হত্যা করলেও জায়নবাদী ইসরায়েল তাদের ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। এমনকি ইসরায়েলের মানুষ নেতানিয়াহু সরকারের ব্যর্থতার বিষয়ে একমত উল্লেখ করে তিনি আরও বলেন, নেতানিয়াহু যখন বিজয়ের কথা বলেন তখন দেশটির জনগণ তাকে নিয়ে উপহাস করেন। নাসরুল্লাহ বলেন, গাজা যুদ্ধের পরাজয় ঢাকতেই ইসরায়েলি সেনাবাহিনী এখন দক্ষিণ গাজার রাফা শহরে হামলা চালাচ্ছে। এই শহরে দশ লাখেরও বেশি গাজাবাসী আশ্রয় নিয়েছে। তিনি যোগ করেন, লেবানিজ ফ্রন্ট গাজার প্রতি সমর্থন অব্যাহত রাখবে, এই সিদ্ধান্তই চূড়ান্ত। এদিকে গাজা উপত্যকার রাফা শহরে ইসরায়েলের পূর্ব পরিকল্পিত সর্বাত্মক হামলা কি শুরু হয়েছে এমন প্রশ্নের উত্তর নেই স্বয়ং দেশটির সংবাদ এবং গণমাধ্যমে। বরং একের পর এক খবর আসছে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের অভাবনীয় প্রতিরোধ যুদ্ধের বিস্ময়কর সব কাহিনী। গাজার দক্ষিণে রাফাতে অভিযান শুরুর আগেই উত্তরে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। জেইতুন এবং জাবালিয়া এলাকায় ইসরায়েলি সেনাদের জন্য রীতিমতো আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে প্রতিরোধ যোদ্ধারা। মঙ্গলবারও গাজার উত্তরে ব্যাপক বন্দুকযুদ্ধের খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এক প্রতিবেদনে পত্রিকাটি জানিয়েছে, সকালে উত্তর গাজায় হামাসের প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে তুমুল লড়াই বেঁধে যায় ইসরায়েলি সেনাদের। চতুর্মুখী চাপে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনারা। এতে তিন সেনা গুরুতর আহত হয়েছেন। একই যুদ্ধে আরও পাঁচ আইডিএফ সেনা মাঝারিভাবে আহত হয়েছেন। একই সময় দক্ষিণে আরেকটি বিস্ফোরণে আহত হয়েছেন পাঁচজন। ইসরায়েলের স্বাধীনতা দিবসকেও পণ্ড করে দিয়েছে হামাসের যোদ্ধারা। দক্ষিণ ইসরায়েলি শহর আশকেলন এবং আশেপাশের এলাকা লক্ষ্য করে আবারও রকেট হামলা হয়েছে গাজা উপত্যকা থেকে। এ সময় বিভিন্ন স্থান এবং লোকালয়ে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এর কিছু আগে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর সেডরোটে গাজা থেকে উড়ে আসা তিনটি রকেটকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়। গাজায় নতুন করে ইসরায়েলি বসতি স্থাপনের দাবিতে ডানপন্থী ইহুদিরা ওই এলাকায় মিছিল করার সময় এই রকেট হামলা হলো। মঙ্গলবার ইসরায়েলের রামাত গানের তেল হাসোমার সামরিক ঘাঁটির গুদামে বড় আগুনের খবর পাওয়া গেছে। এই ঘাঁটিতে গাজায় অভিযানের জন্য সমর সরঞ্জামের বিশাল মজুদ ছিল বলে জানা গেছে। বসে নেই হামাসের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হিজবুল্লাহ। লেবানন থেকে ইসরায়েলের বিভিন্ন সীমান্তে ইসরায়েলি সেনাদের রীতিমতো দৌড়ের উপর রেখেছে এই সামরিক গোষ্ঠীটির যোদ্ধারা। ইসরায়েলের একটি গোয়েন্দা বেলুনও লেবানন সীমান্তে ভূপতিত করেছে হিজবুল্লাহ। আইডিএফ জানিয়েছে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার পর বেলুনটি লেবাননে বিধ্বস্ত হয়েছে। এতে বলা হয়েছে, বেলুনের উপর থাকা সেন্সর এবং ক্যামেরা থেকে তথ্য নেওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। চতুর্দিক থেকে আক্রমণের ভয়ে রাফা শহর থেকে আরও বাসিন্দাদের সরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনারা। জাতিসংঘের হিসাবে এরই মধ্যে সাড়ে লাখ ফিলিস্তিনি নিরাপদ আশ্রয়ের খোঁজে রাফা ছেড়ে গেছে। এদিকে বোমা সরবরাহ স্থগিত রাখলেও ইসরায়েলকে একশত কোটি ডলার মূল্যের অস্ত্র সরবরাহ করতে যাচ্ছেন মার্কিন president Joe Biden. Wall Street জার্নালের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। অস্ত্র সরবরাহের ব্যাপারে বাইডেন কংগ্রেসের অনুমোদন চেয়েছেন। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শেষ হয়ে গেছে ইসরায়েলি অস্ত্র ভাণ্ডার। সবকিছু ইসরায়েলে পৌঁছাতে কয়েক বছর লেগে যাবে বলেও জানানো হয়েছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড বলেছে, রাফার পূর্বাঞ্চলীয় আল সালাম এলাকায় ইয়াসিন একশো পাঁচ রকেট দিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর একটি রণতরী ধ্বংস করা হয়েছে। এতে কয়েকজন ক্রু নিহত হয়েছেন এবং কয়েকজন আহত হয়েছেন। টানা সাত মাসেরও বেশি সময় ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছে পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি। সংস্থাটি বলেছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনিদের অন্তত ছাপ্পান্ন শতাংশই নারী এবং শিশু।